কত?
দশ দশ
হ্যাঁ দশ? কি বলেন?
এফ I A রিক্স না ওটা না।
হ্যাঁ না এগুলো না, ওই কালকে একটা ছিদ্র হয়েছিল, পরে জেল থাকাতে আর কিছু হয় নাই। হ্যাঁ কি দশ মাত্র? তাহলে তিরিশ দেন, তিরিশ তিরিশ। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। তো এখন রাতের বেলা একটা ইমার্জেন্সি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করেছি। আজকে সারাদিনে একটা প্রবলেম আমি খুব বেশি ফেস করছি, গতকালকে থেকেই ফেস করছি। গতকালকে হঠাৎ করে খেয়াল করলাম যে আমার পিছনের টায়ারে একটা পেরেক ঢুকে আছে। অন্ধকারে পার্কিংয়ে ছিল বিধায় ছবিটা ঝাপসা উঠছে, খেয়াল করে দেখেন আপনারা, এই যে এই এভাবে পেরেকটা ঢুকে আছে, ভালো মতোই ঢুকছে। পেরেকের মুখ দেখে বোঝা যাচ্ছে পেরেকের সাইজটাও খারাপ না। তো যার ফলশ্রুতিতে আমি এর আগের দিন থেকেই হাওয়া দিচ্ছি, কিন্তু হাওয়া থাকে না, চাকায় হাওয়াটা স্টে করতেছিল না। আমি হাওয়া দিচ্ছি কিন্তু দেখা যাচ্ছে কি দিন শেষে আবার হাওয়া মাপতে গেলে দেখি বিশ, হাওয়া দিচ্ছি তিরিশ বত্রিশ, বাট দিন শেষে হাওয়া মাপতে গেলে দেখি বিশ। তো পেরেকটা যখন আবিষ্কার করলাম এই অন্ধকার গ্যারেজের ভিতরে, আমি মার্কেট থেকে বের হয়ে গ্যারেজে চলে গেছি। তো গ্যারেজে যাওয়ার পর গ্যারেজ থেকে ওই যে পেরেকটা বের করে জেল দিয়ে দিলাম। যেহেতু আমার নতুন টায়ার লাগিয়েছি কিছুদিন আগে, সো এতদিন আমার জেল দেওয়া হয়নি, তো পেরেকটা বের করে এখানে জেল দিয়ে দিছি। তো জেল দিয়ে দেওয়ার পরে তখন ঠিক ছিল। এটা হচ্ছে গত কালকে রাতের ঘটনা। রাতে জেল দিয়ে বাইক নিয়ে তো বাসায় চলে গেলাম। তো বাসায় যাওয়ার পরে আজকে সকালবেলা যখন আবার বের হয়েছি, আবার আমি একটু কনফার্ম হওয়ার জন্য একটা টায়ারের দোকানে গিয়ে প্রেশারটা মাপলাম। সামনের টায়ারটা ঠিক আছে প্রেশার, বাট পিছনের টায়ারে দেখি আবার বিশ। কালকে জেল দিয়ে বাইক আনলাম, আনার পরে দেখলাম যে আবার বিশ। এখন কাহিনী কি, যেহেতু সকালে আমার অফিসে তাড়া আছে, আবার টায়ারে বত্রিশ হাওয়া দিয়ে আমি আবার অফিসে চলে আসলাম। কিন্তু আমি যে ওখান থেকে চালাই অফিস পর্যন্ত আসছি, বিশ্বাস করেন আমি একদম টোটালি শান্তি পাই নাই। মনের ভিতরে একটা চরম একটা অস্বস্তি বিরাজ করতেছিল। এক হচ্ছে টায়ার থেকে হাওয়া লিক হচ্ছে, টায়ারের হাওয়া কমে যাচ্ছে, এটা একটা বিষয়, চালাইতে অস্বস্তি লাগতেছিল। দ্বিতীয় সমস্যা হচ্ছে মানসিক, অর্থাৎ আমি মেন্টালি ফ্রি হইতে পারতেছিলাম না। বাইকের কোনো ইস্যু ক্রিয়েট হইলে ওইটা সলভ না হওয়া পর্যন্ত অ্যাকচুয়ালি আমি মানসিকভাবে স্থির থাকি না। বাট অফিস থেকে আজকে অন্য কোনো কাজে বের হওয়া হয়নি। তো মাঝখান দিয়ে অনেক আসছিল, তো অনেককে বিষয়টা বলার পর যেহেতু অনেক বিষয়গুলো বুঝে, অনেককে দিয়ে আমি একটা টেস্ট রাইড দেয়ালাম। টেস্ট রাইড দেওয়ার পরে সেও সেম কথা বললো যে আপনার পিছনে টায়ারে হাওয়া নাই। তার মানে আমি তো সকালে কিন্তু হাওয়া আবার রিফিল করেই আসছি কম দেখার পর, এখন আবার সেটা লিক হয়ে গেছে। এখন অফিস থেকে বের হয়েছি, বের হয়ে এখন যাব টায়ারের দোকানে। টায়ারের দোকানে গিয়ে এখন থরো চেক করবো অ্যাকচুয়ালি কোথায় লিক হচ্ছে না হচ্ছে। গতকালকে জেল দেওয়ার পরও যেটা সারতেছে না। এখন একবারে চলেন টায়ারের দোকানে যাই।
পিছনের এটাতে হাওয়া দেখি যে সকালে দিলে আবার রাতে নাই হয়ে যাচ্ছে। এখন কি কোনো লিক হচ্ছে কি না বা কি জেলও আছে?
তেল আছে?
হ্যাঁ, এখন ওই যে আমি বলি, ওই যে সেদিন বাইরে গেলাম যে ওখানে প্যারাক ঢুকছিল, এটা গতকালকে, গত পরশু দিন প্যারাক ঢুকছে, তা আবার সাথে সাথে প্যারাক বের করে তখন জেল দিয়ে, এর আগে জেল ছিল না, প্যারাক ঢোকার পরে জেল দিয়ে তারপরে প্যারাকটা বের করে দিছিল।
তেল কখন দিয়েছিলেন?
তো গত পরশু দিন রাতের এই ঘটনা, মানে জেল দিয়ে প্যারাক বের করে ঠিক মতো আনছি, কালকে সকালেও দেখি আবার হাওয়া কমে গেছে, আবার আজকে সকালেও দেখি আবার হাওয়া কমে গেছে। এখন আপনি ছাড়া আমার আর গতি নেই। এই যে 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 এই যে দেখছেন, এখন এই জায়গায় কি লিক করতেছে কিনা, নাকি নজল সমস্যা করতেছে?
এটা দিয়ে লিখতে
এখন গ্যাস দিয়েন না।
আমি দেখাচ্ছি আপনাকে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা দিয়েই লিক করতেছে।
এই জন্য তো আপনাকে জিজ্ঞেস করছি প্যারাকটা কি মোটা কিনা।
মোটা না? মোটা তো
নজল ঠিক আছে,
নজল ঠিক আছে না? তাহলে ওটা দিয়ে হচ্ছে, তাহলে এটা দিয়ে হচ্ছে না এখন এই।
ঠিক আছে, মারবেন?
হ্যাঁ, না না গ্যাস মারবো না।
কি করবেন?
হ্যাঁ, সিল দেওয়া যায় না
কি করবেন? কিন্তু তখন জেল যেগুলো আছে সবগুলো পালা দিতে হবে।
তো, ফালাই দিলে দিলাম আর কি, আমার জিনিসটা তো জরুরি। জেল ফালাই দেন, জেল নিয়ে কোনো সমস্যা না। ভিতরে কি বলি যে আমি ওই সিল সিল, হ্যাঁ ওটা দিলে তো ধরেন পার্মানেন্ট সলিউশন। গ্যাস দিব না, নতুন tyre।
Dear viewers, already tyre খোলার প্রসেসটা শুরু হয়ে গেছে। আর টায়ার খুললে আবার লাগানোর সময় অবশ্যই টায়ারের মাঝখানের যে রডটা, এটাতে আপনারা অবশ্যই গ্রিজ দেওয়ার কথা বলবেন এবং গ্রিজ দিয়ে নেবেন, যে পারপাসেই টায়ার খুলেন না কেন। এই যে দেখেন আমার টায়ারের রিম, ভিতরের রিমটা, এই রিমের এখানে যে দাগগুলো দেখছেন এগুলো হচ্ছে প্রিভিয়াস, এর আগে তো জেলগুলো অনেক দিন ধরেই ছিল, আমি পাল্টাই নাই, তো সেই জেলগুলাই এখানে একদম পুরো জমে গেছে, জমে দাগের মতো হয়ে গেছে। পরবর্তীতে উনি আবার এগুলো একদম এই হাই প্রেশার ওয়াটার ওয়াশ দিয়ে ভালো করে ওয়াশ করলো আমার রিম এবং এই টায়ারটা। এরপরে টায়ারটা আবার এই এয়ার প্রেশার দিয়ে পুরো ভিতরে বাইরে শুকাইছে এবং যে ছিদ্রটা হইছে এই ছিদ্রটা দিয়ে দেখেন, এই ছিদ্রটার ভিতরে যাতে কোনো রকমের বালি ময়লা জমে না থাকে সেজন্য এটা হাই প্রেশার এয়ার প্রেশার দিয়ে এই ছিদ্রটাকেও পরিষ্কার করছে। আর এই যে ভিতরের অংশে এয়ার প্রেশার দিয়ে শুকায়ে এরপরে আবার শুকনা সুতি কাপড় দিয়ে ভিতরে উনি মুছছে। মোছার পরে এখন সিলটা লাগানোর পালা। এই সিলটা লাগানোর আগে ঠিক যে অংশে ছিদ্র আছে ওই অংশতে এভাবে একটু করে চেঁচে নিল।
এই যে এইটাই হচ্ছে সিল যেটা আমি লাগাবো। এটা এভাবে সুন্দর একটা প্যাকেট করা থাকে, এটাই seal. This is first time আমি এটা দেখছি, এর আগে আমি কখনো দেখিনি। এরপরে এই ছিদ্র যেখানে আছে এখানে একটা টায়ারের এক রকমের গাম পাওয়া যায়, এই গামগুলো দিয়ে উনি সেখানে ভালো করে ইয়ে করে দিল। এরপরে ওই গামটা একটু শুকাইতে দিল। এই ফাঁকে উনি আমার রিমের যে ময়লাগুলো, প্রিভিয়াস জেল যে জমে গেছিল, সেই ময়লাগুলো উনি এভাবে একদম ভালো করে তুলে দিল। এবার ফাইনালি সিলটা লাগানোর পালা। এই যে সিলটা লাগাই দিছে, এটা হচ্ছে ওই যে দুই পাশ থাকে, এক পাশের গামটা তুলে ওই পাশটা লাগাই দিছে। এরপরে উপর থেকে এমনভাবে এটাকে উনি সেট করলো যাতে একদম পুরো লেপটে লেগে যায়, কোনো রকমের ছিদ্র না থাকে। তো এটা লাগানোর পরে আবার উনি মোছামুছি শুরু করছে, কোনোভাবেই সেখানে কোনো রকমের ময়লা জমতে দিচ্ছে না। তো ফাইনালি সিল লাগানো শেষ। এরপরে উনি আবার টায়ারটা রিমের মধ্যে লাগাই দিচ্ছে। তো এই রিমের মধ্যে লাগাই দেওয়ার পরে এবার এবার ফাইনালি চাকায় হাওয়া দেওয়া হইলো। হাওয়া দেওয়ার পরে এখন আমার টায়ারটা ফুল রেডি। এবার জেল দেওয়ার পালা, টায়ারে জেল দিয়ে দিলাম। জেল দিয়ে দেওয়ার পরে আরও কাজ আছে। এবার এই ড্রাম রাবারগুলো উনি খুব সুন্দরভাবে সুচারুভাবে একদম খুব সূক্ষ্মভাবে উনি ড্রাম রাবারগুলো লাগাইলো, এমনভাবে লাগাইলো এই ড্রাম রাবারগুলো খুব পারফেক্টলি লাগছে। ব্যাস, এরপরে এবার টায়ারটা আবার ইনস্টল করার পালা। ইনস্টল করতে গিয়ে ওই যে বললাম মাঝখানে যে রডটা, এটাতে ভালো করে গ্রিজ আপ করে টায়ারটা ইনস্টল হয়ে যাচ্ছে। All set, all done. এবার ফাইনালি ওয়াশ, ওয়াশ করার পরে আমার বাইক রেডি।
ওকে, আমার সমস্ত কাজ শেষ, গাড়ি রেডি, এখন টেস্ট রাইড দিব। মাশাল্লাহ, এই যে এই দোকানটা থেকেই কাজ করালাম, এখান থেকে আমি কন্টিনিউ ওয়াশ করাই, আর চাকার রেগুলার হাওয়া দেয়া, টায়ার প্রেশার চেক করা, এগুলো এই দোকানটা থেকে করাই। এই প্রবলেমের মধ্যে এখানে আসি নাই। এখন আমার ভুল হয়েছে, আসলে ওনার কাছে আসা উচিত ছিল। উনি যেই সুন্দর করে যত্ন নিয়ে কাজটা করছে, এরকম জানলে আমি যখন নতুন টায়ারটা ইনস্টল করি তখন আমি টায়ার কিনে ওনার হাতেই করাইতাম। আমার খুব ভালো লাগছে। এখন বাকিটা হচ্ছে টেস্ট রাইডের। এটা হচ্ছে একদম রুবি গেটের মোড়ে, এই যে এইখান থেকে এদিক দিয়ে গেলে হচ্ছে হিলভিউ, আর ঠিক এই হিলভিউ রোডের ঠিক অপোজিটে এই দোকানগুলো। এখানে একটা টায়ারের দোকান আছে, এই যে এই ভাই এটা, ইনি কাজটা করছে, ওনার কাজ কাজের টেস্ট ড্রাইভ এখনও দিই নাই, বাট কাজের স্টাইল দেখে আমার খুব ভালো লাগছে। এবার বাকিটা উনি আবার আর একটা সাজেস্ট করলো যে কালকে যাতে আমি অবশ্যই আসি। এখন যে টায়ার প্রেশারটা দেওয়া হয়েছে, সামনে আঠাইশ, পিছনে পঁয়ত্রিশ। তো পিছনে চাকাই তো কাজ করছি, তো পিছনে বেসিক্যালি আমি তিরিশ রাখি বা বত্রিশ রাখি, কিন্তু এখন উনি পঁয়ত্রিশ দিল। তো বললো যে কালকে আসতে, কালকে এই টাইমে এসে যদি প্রেশার বরাবর থাকে তাহলে কমায় তিরিশ বা বত্রিশ করে দিবে, আর যদি কোনো কারণে কমে যায় তখন আবার চেক করবে। তো এখন একবার টেস্ট রাইড দিয়ে দেখি। আমার চাকায় যে ধরনের ছিদ্রটা হয়েছে, এই ধরনের ছিদ্রতে অনেকে গ্যাস দেয়। একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে পারতে গ্যাস দিবেন না। গ্যাস দিলে হয় চলে, বাট গ্যাস দিলে অ্যাকচুয়ালি বলা হয় যে এটা টায়ারের অ্যাকচুয়ালি টেম্পারটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এরকম একটা কথা বলা হয়।
এরকম হয়।
পেরাক ঢুকে ছিদ্র হইতেই পারে, বাট এক্ষেত্রে চেষ্টা করবেন সবসময় আমি যেই কাজটা করলাম, অর্থাৎ সিল দিলাম, সিল দিয়ে এটাকে রিপেয়ার করতে, তাহলে টায়ারের জন্য, টায়ারের লঞ্জেবিলিটির জন্য এটা ভালো। আপাতত জাস্ট অল্প সময় চালালাম, মনে হচ্ছে এক কিলোমিটারই চালাইছি। এর ভিতরে আমি একটা পার্থক্য বুঝতেছি। তো পার্থক্যটা হচ্ছে এর আগ পর্যন্ত আমি যখন চালাইছি আমার গাড়িটা কেমন জানি একটু দোলনার মতো দুলতেছিল, বাট এটা করার পরে যে এক কিলোমিটার মতো আসছে, কিন্তু এর ভিতরে আমার ওই জিনিসটা লাগে নাই, আমার এখন অনেক স্মুথ লাগতেছে, আর সেই দোদুল্যমান অবস্থাটা এই মুহূর্তে নাই। তো বাকি ফাইনাল রিভিউটা আমি কালকে সকালে যখন bike ride করে অফিসে যাব তখন বলবো। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিবডি। পরের দিনের সকালবেলা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি অফিসে যাচ্ছি। So এখন পর্যন্ত বাসা থেকে বের হয়ে নিয়ার অ্যাবাউট এদিকটা একটু ঘুরে ঘুরে টু কিলোমিটার চালিয়েছি। মাশাল্লাহ আমার খুব ভালো লাগতেছে এবং তিন দিনের একটা কঠিন ঝড়ের মধ্য দিয়ে বাইকটা আমি আবার আগের জায়গায় ফেরত গেছি। So টায়ার নিয়ে আমার এই তিন দিনের যুদ্ধ প্যারা এখনই পরিসমাপ্তি হচ্ছে। এখন পর্যন্ত আমার রিভিউ মাশাল্লাহ খুবই ভালো। আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।